রাজস্থানের হাওয়া মহল, বাড়িতে বসে হাওয়া মহল দেখেন। এই যে পিঙ্ক সিটি হাওয়া মহল, এই যে এই সাইডে মানে পুরোটাই পিঙ্ক পিঙ্ক, বুঝতে পারলেন? পুরোটাই পিঙ্ক পিঙ্ক। এই হাওয়া মহলের পাশে মামলা করে যাচ্ছিলাম তো গাড়ি, আমি বললাম গাড়ি দাঁড় করো। এই যে হাওয়া মহলটা একদম নিজের চোখে স্বচক্ষে দেখে নেন বাড়িতে বসে। এই রাজস্থানের হাওয়া মহল দেশ বিদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে আসে। এই যে নির্মাণের যে নির্মাণ শৈলী, বুঝতে পারলেন? এই রাজস্থানের হাওয়া মহল বিদেশ থেকে প্রচুর লোকজন আসে, আর রাজ্য দেশ থেকে তো আসে। এই যে হাওয়া মহল, ওই যে এক মহিলা দেখেন কোণে উপরে ফটো তুলছে, বাবা উপরে উঠা যায়। 1 2 3 4 5, পাঁচতলা বিল্ডিং। হ্যাঁ, কিন্তু এই বিল্ডিং, এই যে হাওয়া মহল, বাড়িতে বসে হাওয়া মহল। হ্যাঁ, রাজাদের জায়গা রাজস্থান। এই যে এই রাজস্থান। হ্যাঁ, বাড়িতে বসে রাজার স্থান দেখে নিলেন রাজস্থান। হ্যাঁ, এই যে সত্যি খুব ভালো জায়গা, এগুলোই দেখতে আসে সবাই। এই যে এটা মনে হয় সুইজারল্যান্ড থেকে এসছে নাকি, এই যে সব ইয়ে করছে। এই হলো হাওয়া মহল। আমরা এখানে থাকি, ভেরি গুড, তোমরা থাকো। এই যে ওয়ে টু, এই যে এই দিক দিয়ে আপনারা ঢুকতে পারবেন। হ্যাঁ, পুরো পিঙ্ক, বাড়িতে বসেই। হ্যাঁ, রাজস্থান রাজার জায়গা। এই যে সব বিদেশি লোকজন এসছে কোথা থেকে। এই যে এদিক দিয়ে হাওয়া মহল, ভিতরে উঠা যায়, বুঝতে পারলেন? সব দেশ বিদেশি লোকজন। এই যে রাজার দেশ রাজস্থান। হ্যাঁ, বাড়িতে বসে রাজস্থানের হাওয়া মহল দেখছো, শেয়ার করে দাও ভাই, দেখে নিক সবাই, বাড়িতে বসে তোমার মতন সবাই দেখে নিক। মামলায় একটা মামলা হলো, আর একটা মামলা আছে না, তাড়াতাড়ি যেতে হবে, নাহলে তো ফের মামলাটা আর কি করা যাবে। এত সুন্দর জায়গা ছেড়ে যেতেও কেমন লাগছে, আর না গেলেও হয় না। এই এই পুরো সিটিটা পিঙ্ক, ওই জন্যই পিঙ্ক সিটি বলে, কি বুঝলেন? এই যে সব দেশ বিদেশের লোকজন এই হাওয়া মহলের সামনে। আমার গাড়ি ওইদিকে হাওয়া না হয়ে যায়, গাড়িতে টাকা পয়সা সব আছে রে বাবা, ব্যাগ ফ্যাগ, মামলার কাগজপত্র, টাকা পয়সা আছে, ওইদিকে হাওয়া না হয়ে যায়। এই হলো হাওয়া মহল।